চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম এক আনন্দের বার্তা। ইলিয়টগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ। হ্যাঁ বন্ধুরা, ডক্টর মুশাররফ ফাউন্ডেশন কলেজ এখন তোমাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে এনেছে। ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ 2023-2024 শিক্ষাবর্ষে বিএসএস পাস ও বিবিএস পাস কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করো এই নম্বরে 01819742318 অথবা 01819131913 নম্বরে। নান্দনিক সৌন্দর্যে পরিপাটি আমাদের ক্যাম্পাস, বাংলাদেশের লাইফলাইন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পার্শ্বে অবস্থিত ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর এক আড়ম্বর অনুষ্ঠানে ঘোষণা করেন ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ। উচ্চ মাধ্যমিক কোড 8185, ডিগ্রি কোড 3784। অনলাইন নয়, সরাসরি ভর্তি হতে চলে এসো ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজে। অধ্যক্ষ বরাবর ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ, যে কারণে আপনার সন্তানকে আমাদের কলেজে ভর্তি করাবেন। হ্যাঁ বন্ধুরা, যে কারণে তোমরা ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজে ভর্তি হবে। শান্ত ও মনোরম পরিবেশে ঘেরা সুবিশাল ক্যাম্পাস, এই নিয়ে ইলিয়টগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত তোমাদের বিদ্যাপীঠ। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আছে বিশেষ সুবিধা। প্রতি ২০ জন ছাত্রছাত্রীর সার্বিক তত্ত্বাবধানে রয়েছে গাইড টিচার। সাপ্তাহিক ও মাসিক টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা আছে। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম। ম্যাডামদের তত্ত্বাবধানে ছাত্রীদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। কলেজ ক্যাম্পাসটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। খেলাধুলার জন্য রয়েছে সুবিশাল মাঠ। রাজনীতি ও ধূমপান মুক্ত ক্যাম্পাস। অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান আপনাদের জানাচ্ছে স্বাগতম। Doctor Musharraf foundation degree college, Elliotganj. ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অতি সত্বর যোগাযোগ করুন। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলা, দাউদকান্দি উপজেলার সর্বপূর্ব দিকের এক সীমান্তবর্তী এলাকা ইলিয়টগঞ্জ, মুরাদনগর, দেবিদ্বার ও কচুয়া এবং তিতাস উপজেলার প্রাণকেন্দ্র।
ইলিয়টগঞ্জ। ইলিয়টগঞ্জে ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ আপনার সন্তানের জন্য এবং শিক্ষার্থীদের জন্য এক সুবর্ণ সুযোগের অধ্যায় রচনা করেছে। ভর্তি করুন আপনার সন্তানকে। হ্যাঁ বন্ধুরা, ভর্তি হতে আজই চলে এসো ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজে। ডক্টর মুশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজ, ভবিষ্যতের শুরু যেখানে।
তাকে স্বাগত জানাই।